সবাইকে সুপ্রভাত। অর্চনার প্রতিদিনে আপনাদের স্বাগত জানাই। আজ বসন্ত পঞ্চমী, তাই ফুল তুলে নিয়েছি, তুলে নিয়ে ও বাড়ি যাব। ও বাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি। আজ আমাদের বাড়িতে সরস্বতী পুজো, চলুন আপনাদের সাথেও শেয়ার করা যাক। এই যে চলে এসেছি এ বাড়িতে। এ বাড়িতে এসেই দেখছি বাউন মশাই চলে এসছেন, পুজো শুরু হয়ে গেছে, পুজো হচ্ছে, সবাই এসছেন অঞ্জলি দিতে। আমার ছোটো ভাইজির আঁকার স্কুল আছে ওই ঘরেতেই, ও আঁকা শেখায় ছোটো ছোটো বাচ্চাদের, সব বাচ্চারা এসছে অঞ্জলি দিতে। এই যে পুজো হচ্ছে দেখতে পাচ্ছেন। আর এই যে জবাটা, যেটা আমি ও বাড়ি থেকে তুলে নিয়ে এসেছিলাম, মাকে অর্পিত করেছি। এই যে সব বাচ্চারা বসে আছে, অঞ্জলি দেওয়ার পালা এবার। এই যে সব বাচ্চারা মিলে সবাই হলুদ পরে এসে সবাইকে দেখতে খুব সুন্দর লাগছে। এই যে এবার অঞ্জলি দেওয়ার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। এবার অঞ্জলির পর আরতি হবে। এই যে অঞ্জলি হয়ে গেছে, এবার আরতি হচ্ছে। আরতির পরেই পুজো শেষ। আমাদের যজ্ঞ হয় না, আমাদের ঘর মানে ঘরের মধ্যে পুজো হয়, তাই আমাদের যজ্ঞটা করে না। এই যে আরতি হচ্ছে, পুজো শেষ। আপনারা মাকে দেখতে পাচ্ছেন, পুজো কমপ্লিট হয়ে গেছে। চলুন আপনাদেরকে আমাদের বাড়ির গোপালের দর্শন করিয়ে দিই। আজকে গোপালও সেজেছে, আজ বসন্ত পঞ্চমী, তাই গোপালও সেজেছে। আজ থেকে অনেক জায়গাতেই দোল উৎসবের আরম্ভ, এটা দেখতে পাচ্ছেন। আর আমাদের বাড়িতে সরস্বতী পুজোর নিয়ম হচ্ছে জোড়া ইলিশ আছে, ইলিশ আনে হয়। এই যে জোড়া ইলিশ চলে এসছে, এবার ইলিশ মাছের দুটো পদ রান্না করব। দেখতে দেখতে চলুন তাহলে পদটা রান্না করা যাক। এবং তারই মধ্যে দেখছি আমার মাসি এবং মেসো এসছে। আমার মাসি মেসো আমাদের সামনেই থাকে এবং প্রত্যেক অনুষ্ঠানেই আমাদের বাড়িতে আসে। এই যে দেখতেই
পাচ্ছেন, রান্নাঘরে চলে এসেছি। প্রথমে রান্না করে নিচ্ছি ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট, আর দ্বিতীয় হচ্ছে কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল, তার মধ্যে বেগুন আছে, কাঁচকলা আছে। ব্যাস, তাহলে আজকে রান্না শেষ। চলুন দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।